আপনাদের সামনে নিয়ে আসলাম। এই টাকা 90 জনের জন্য। কি বলো?
কি আছে এই প্যাকেটে? কি আছে? কি আছে?
টাকা, টাকা,
2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকার প্যাকেজ খেলা হইব, খেলা হইব।
আর টাকা এবার কিভাবে সম্ভব? এখানে 2.5 লক্ষ টাকা,
সেটাই অসম্ভবই দেখানো আমাদের কাজ। আর এখন আপনাদের সামনে এই 2.5 লক্ষ টাকার প্যাকেট খুলে আপনাদেরকে দেখাচ্ছি, এবং এই 2.5 লক্ষ টাকা 90 জন মানুষের জন্য বরাদ্দ আছে। এটা কিন্তু মাত্র 2.5 লক্ষ কি কম?
মাত্র 2.5 লক্ষ টাকা, কম না বেশি।
90 জন।
সেই কমের কাজটাই ইচ্ছেগুড়ি ট্রাভেলস করেছে। আর এই 2.5 লক্ষ টাকার প্যাকেটটা আমরা উন্মোচন করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আরে বাবা, প্যাকেটের ভিতরে প্যাকেট, মানে কথার ভিতরে কথা, আর প্যাকেটের ভিতরে প্যাকেট, আরো প্যাকেট।
ওরে আরো প্যাকেট,
ওরে বাবা রে, কি দেখছেন, কি দেখছেন?
ওরে
টাকা, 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 টাকা।
টাকা না তো, এটা তো টাকা না তো, আরে এটা টাকা না, এটা তো টিকিট দেখা যাচ্ছে, জাহাজের টিকিট নাকি?
এটা কি টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, টিকিট আমরা একটু খুলি। এটা কি লেখা আছে, কি লেখা আছে? এই যে আমরা
একটা টিকিট ডান থেকে একটু দেখানোর চেষ্টা করি,
আরে কর্ণফুলী এক্সপ্রেস জাহাজের টিকিট, কর্ণফুলী জাহাজ।
মানে আপনাদের টেনশন এখন টেনশন মুক্ত। এই যে কর্ণফুলী জাহাজের টিকিট আমাদের হাতে চলে এসেছে। সেন্টমাটিন ট্যুরের জন্য প্রায় 2,50,000 টাকা দিয়ে অগ্রিম টিকিট আমরা কেটেছি, ট্রাভেল পাস নিয়েছি, এসি বাস বরাদ্দ করেছি। তারপরে বলেন যে আর কিভাবে কম দিব? আপনি চিন্তা করেন, 3,000 টাকা জাহাজ ভাড়া, এসি বাস, হোটেল ভাড়া, আবার পাঁচ বেলা খাবার, কি এটা কি সম্ভব?
তাহলে এটা টাকা না, এটা টিকিট।
টিকিট, টিকিট।
ও আমরা ভাবছি 2.5 লক্ষ টাকা বলছে,
আমরা আমাদের সাথে যাচ্ছে
2.5 লক্ষ টাকার টিকিট
এটা তো টিকিট দেখা যাচ্ছে।
তানিম, তুমি যাচ্ছ না? এই যে তানিমের হাতে টিকিট দিলাম, এই যে আমাদের অ্যাডমিনের হাতে তুলে দিলাম, এই যে অ্যাডমিনের হাতে তুলে দিলাম।
তানিমের হাতে একটা টিকিট দেওয়া হোক। এই
আর তৌহিদ, এখন কথা বলবেন আমাদের জাকির।
বলো আগে।
আচ্ছা, আমরা এই টোটাল প্রসেসিংটা এত কম টাকা কিভাবে সেন্টমার্টিন সম্ভব?
আমরা সবসময় ইচ্ছে করি ট্রাভেলস কম বাজেটের মধ্যে ট্যুর দেওয়ার চেষ্টা করি। এই কম বাজেটের চিন্তা কইরা আমরা নিয়ে আসছি আবার কর্ণফুলী শিপ এবং এসি টিকিট। এটা হলো এসি টিকিট,
আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে, কর্ণফুলী জাহাজ যায় সেটা কি এসি থাকবে নাকি নন এসি থাকবে?
এসি, এটা কর্ণফুলী শিপ, এটা হলো এসি, এসি টিকিট এবং বাসও আমাদের এসি,
এসি, বাসও এসি, শিপও এসি।
সব এসি, মানে বাসও এসি, জাহাজও এসি,
সব এসি, জাহাজও এসি এবং হোটেলও আমাদের আছে এবং পাঁচ বেলা খাবারও আছে, সবকিছু মাধবপুর থেকে অন্তর্ভুক্ত।
পাঁচ বেলা খাবার। আচ্ছা, সেন্টমার্টিন যাওয়ার পরে কি বারবিকিউ হবে?
ইনশাল্লাহ অবশ্যই হবে।
অবশ্যই।
এবং
কুড়াল মাছ, কুড়াল মাছ,
কি মাছ দিয়ে হবে?
কুড়াল মাছ, কুড়াল মাছ হবে।
কোরাল মাছ?
কুড়াল মাছ, স্পেশাল কুড়াল মাছ।
জাকির কি বলো? কুড়াল মাছ, কুড়াল মাছ হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা জাকির, কোরাল মাছের বারবিকিউ খাওয়া হয়েছে?
আমার এখানে সবচেয়ে যে আনকমন বিষয়টা হইলো, আপনি যদি এটে এটে মানুষের জিজ্ঞেস করেন যে কক্সবাজার গেছেন কিনা, আপনি প্রায় 100 জনের মধ্যে অনেক মানুষ কক্সবাজার গেছে, কিন্তু সেন্টমার্টিন করলে তে
আচ্ছা,
না না
কিন্তু আর পাওয়া যাবে না।
আমিও কিন্তু যাই নাই, আমি কিন্তু যাই নাই।
হ্যাঁ, এই যে একটা সুবর্ণ সুযোগ ইচ্ছে করে দিয়েছে, আপনার সেন্টমার্টিন যাওয়া কিন্তু একটা স্বপ্নের বিষয়। সিঙ্গাপুর, মালয়েশিয়া আপনি ঘুরতে পারবেন, কিন্তু বাংলাদেশে সেন্টমার্টিন যাওয়া তো সহজ না।
সহজ না।
না না না,
এবং সেন্টমার্টিন যাইতে কিন্তু ট্রাভেল পাস লাগে, কিন্তু আমরা এই ট্রাভেল পাস ট্রাভেল পাস একমাত্র মাধবপুর থেকে আমরাই দিচ্ছি ট্রাভেল পাস সহকারে টিকিট।
ট্রাভেল পাস লাগে, অনুমোদন লাগে। অনুমোদন লাগে।
আচ্ছা, আমরা একটু কথা বলবো আমাদের এই বৈষম্য ছাত্র আন্দোলনের বিপ্লবী নেতা এবং আমাদের ছোট ভাই তানিম। তুমি কি আমাদের সাথে সেন্ট মার্টিন যাচ্ছ?
হ্যাঁ, অবশ্যই আমি ১৬ই জানুয়ারি সেন্টমার্টিন যাচ্ছি ইচ্ছাগুরু ট্রাভেলসের সাথে। আমি এর আগে ট্যুরে গিয়েছি সুন্দরবন ট্যুরে, এখানে অনেক আনন্দ হয়েছে সবার সাথে, বড় ভাই ছোট ভাই সবাই মিলে অনেক আনন্দ হয়েছে। তার জন্য আমি আবারও এই সেন্টমার্টিন যাচ্ছি ইচ্ছাগুরুর সাথে।
ধন্যবাদ। এখন কথা বলবো আমাদের অ্যাডমিন Jahangir Alam কাছে। আচ্ছা Jahangir Alam, তো মানে তোর তো অনেক বড় এক্সপিরিয়েন্স তুই জায়গায় বেশি না, লার্জেস্ট এক্সপিরিয়েন্স সেন্ট মার্টিন, সেই এক্সপিরিয়েন্সের মাধ্যমে কিভাবে আমাদের ট্যুরটিকে অনেক বেশি আনন্দমুখর করা যায়।
যাক, ধন্যবাদ। আমি প্রথমে এই যে টিকিটটা হাতে একটু দেখাই, দেখেন কর্ণফুলী শিফটের টিকিট পাই অনেক আনন্দ লাগতেছে। যে আমি গত বছর একটানা 17 দিন ছিলাম সেন্ট মার্টিনে। সেন্ট মার্টিনের সৌন্দর্য আমি মন ভরে দেখছি 17 দিন। 17 দিন কি আমি 17 মাসও থাকি তাহলে এই সৌন্দর্য মানে ভুলার মতো না। ইচ্ছা করলে থাকার জন্য
আচ্ছা, আমরা সেন্ট মার্টিন নামার পরে উঠে থাকার পরে সকালবেলা কি আমরা সেরাদ্বীপ যাব?
অবশ্যই আমরা খাওয়া দাওয়ার পরে আমরা তাড়াতাড়ি খাইয়া তারপর যার যার ইচ্ছা মতো আমরা সেরাদ্বীপ দুপুরে খাওয়ার সাথে সাথে যেতে হবে।
কয়টার দিকে ছেড়ে যেতে হবে? মানে প্রথম দিন আর কি দ্বিতীয় দিন?
প্রথম দিনে আমরা যেতে দেবো, দ্বিতীয় দিন আমরা সময় পাওয়া যাবে না। তো প্রথম দিনে আপনারা যারা যাচ্ছেন অবশ্যই আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে, কেউ যদি মনে করেন রেস্ট নেবেন আপনারা রেস্ট নেন, আর কেউ যেতে চাইলে আপনারা যেতে পারেন। সেরাদ্বীপ যেতে গেলে দুটো মাধ্যম রয়েছে, অটোদা অনেকে রিজার্ভ করে অটোদা যায়, আবার অনেকে দেখা গেছে সময় কম বাইক দিয়ে চলে যায়, বাইক দিয়েও যেতে পারবেন।
অনেক অনেক মজা হবে আমাদের সেন্ট মার্টিন ট্যুরটি। আর সব মজার মজার গল্প ইচ্ছেগুড়ি তৈরি করে থাকে। আর ইচ্ছেগুড়ির সাথে আপনি ট্যুর মানে অনেক সেফটি, নিরাপদ। তাহলে আর দেরি নয়, আর মাত্র কয়েকটি সিট বাকি আছে, দ্রুত বুকিং করুন ইচ্ছেগুড়ি অ্যাডমিনদের কাছে।
একটা বিষয় বুরহান বলে রাখি যে সেন্ট মার্টিন অনেকে মনে করে যে এমনিতে যাওয়া যায় না, আসলে কিন্তু ট্রাভেল পাস লাগে এবং টিকিট লাগে।
সিঙ্গেল যেতে পারবেন না, সিঙ্গেল চাইলে যেতে পারবেন না।
টিকিট এবং ট্রাভেল পাস কিন্তু মাধবপুর থেকে একমাত্র আমরা ইচ্ছেগুড়ি ট্রাভেলস থেকে দিচ্ছি। কেউ যদি আমাদের ইচ্ছেগুড়ি ট্রাভেলস থেকে না যে সিঙ্গেলেও যদি কেউ যেতে চান কিন্তু আমাদের কাছ থেকে ট্রাভেল পাস নিতে হবে। অনেকে মনে করতে পারেন যে না আমি এমনি চলে যাবো, এমনি কিন্তু যাইতে দিবে না।
আসলে মানে সেন্ট মার্টিন এমনিতে যাওয়ার কোনো সুযোগ নাই।
ট্রাভেল পাস আমরা দিতে পারবো, আমাদের কাছ থেকে নিতে পারবো না, এমনিতে যাওয়ার কোনো সুযোগ নাই, ট্রাভেল পাস লাগবে এবং টিকিট লাগবেই,
তার মানে আপনি ট্রাভেল পাস মানে অর্থাৎ ধরে নেন টিকিট ওটা লাগবেই। আর টিকিট মানে কি 5 দিন 7 দিন আগে তো পাওয়া যায় না, এক মাস আগে কাটতে হবে।
টিকিট পাওয়া যায় না।
আমরা দেখেন অলরেডি এক মাসের আগে আমাদের এই অনেক টাকা ইনভেস্ট আমরা করে ফেলেছি টিকিটের জন্য। সুতরাং যারা ইচ্ছেগুলির সাথে থাকেন তাদের জন্য অনেক আদর, সম্ভাষণ, ভালোবাসা। আর যারা যাচ্ছেন না, এখনও সময় আছে, আর কয়েকটি সিট বাকি, দ্রুত বুকিং করুন, দ্রুত বুকিং করুন অ্যাডমিনদের কাছে। সবাই চলে আসুন, সবাই চলে আসুন, সেন্ট মার্টিন যাই। সেন্ট মার্টিন বাংলাদেশে একমাত্র জায়গা যে জায়গাকে বলা হয় নারকেল জিঞ্জিরা, যে জায়গাতে হুমায়ুন আহমেদের রয়েছে সমুদ্র বিলাস, যে জায়গাতে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় বড় দ্বীপ প্রবাল দ্বীপ। আর সেখানেই পাবেন ডিগ্রি নৌকার স্বাদ, সাথে পাবেন কোরাল মাছের বারবিকিউ। সব মিলিয়ে একটি অসাধারণ ট্যুর হবে এবার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইচ্ছেগুলির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।